আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আজকের বাজারটাও বেশ চমৎকার একটা বাজার আমাদেরকে উপহার দিয়েছে। তবে একটা জিনিস আপনাদেরকে সবসময় বলি, আজকের ভলিউম ওভার একশো নয় পয়েন্ট প্লাস, এদিকে টেক্সটাইল ফুল দমেও আপ, ইন্স্যুরেন্স আপ, সবই আপ। টেক্সটাইল এক নম্বরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরটা দুই নম্বরে ভলিউম, এবং ফার্মাসিউটিক্যাল, ফুয়েল, ব্যাংক এগুলো ভলিউমের দিকে সিরিয়ালে আছে। তো বাজারটা আলহামদুলিল্লাহ যেভাবে বলেছি সেভাবেই রান করেছে। আজকে ওভার ওভার ইন্ডেক্সটা ওভার বেড়ে গেছে, লেনদেনটাও বেশ অন্যান্য দিনের তুলনায় ওভার। তো যেই জায়গাগুলো আপনাদেরকে বারবার সতর্ক করে এবং বারবার বলে আসছি, শিখার জায়গাটা যে প্রফিট থাকলে আপনাদেরকে নিতেই হবে, যদি মিস করেন তাহলে কিন্তু আপনার অতীতে দেখে এসেছেন। আমার আমার যেই সিস্টেমে আপনাদেরকে আমি লাইভে অলওয়েজ শিখাই এবং অলওয়েজ বোঝানোর চেষ্টা করি, সেটা আপনারা যদি না বুঝেন তাহলে বারবার পতন ঘটবে, আর আপনারা বারবার মানুষ এই মার্কেটকে দোষারোপ করবেন। মার্কেট আপনাদেরকে পয়সা দিচ্ছে, কিন্তু আপনারা যদি না নিতে পারেন এবং না বুঝতে পারেন তো এটা এটা অত্যন্ত দুর্ভাগ্য। এখানে বিজনেস আপনাদের জন্য না। আজকে কি সুন্দর প্রফিট দিয়ে গেছে, প্রফিট যারা করার করে ফেলেছে, আগামীকালকে আশা করে না আগামীকালকে মার্কেট কি হবে সেটা একটু পরে বলছি। যে আজকের যে ভলিউমটা এবং লেনদেন ইন্ডেক্সটা এটা তুলনামূলক অন্যান্য দিনের চেয়েও ওভার। তো আজকে দেখেন সব গেইনারের তালিকা, সব গেইনারের তালিকা, তো গেইনারের তালিকা যারা উঠেছে গত তিন দিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে যারা এন্ট্রি দিয়েছে তাদের প্রফিটের মার্জিনটা কেমন আছে সেই জিনিসটা আপনারা বিবেচনা করে দেখেন। তো আজকের যে মার্কেট কি হবে ইন্ডেক্স সেটা নিয়ে, এটা যেহেতু ইন্ডেক্স পর্যালোচনা, তো ইন্ডেক্স পর্যালোচনা দেখুন আজকের ক্যান্ডেলটা মারুবুজু, কিন্তু আপনাদেরকে কালকে বলেছি পাঁচ হাজার সত্তর পাঁচ হাজার সত্তর আশির ঘরে সাপ্লাই জোন, অলরেডি সাপ্লাই জোনের বটমে চলে আসছে। খেয়াল করে দেখেন সাপ্লাই জোনের বটমে চলে আসছে। এখন এটা যতক্ষণ পর্যন্ত পার না করতে পারে আপনি কোনোভাবেই শিওর দিতে পারবেন না, এনশিওর করতে পারবেন না যেটা উপরে যাবে। এখানে একটা ধাক্কা আসবেই। অতীতের মনে আছে আপনাদেরকে যখন এই লেভেলটাতে, এই যে পাঁচ হাজার ছয়শোর ঘরটাতে বারবার আমি সতর্ক করেছি, কিন্তু আপনারা কেউ জায়গা থাকতে পারেন নাই। সুতরাং এবার আমি লাইভে বলি এবং গতকালকের আলোচনায় শিক্ষার জায়গায় সব জায়গায় আপনাদেরকে ক্লিয়ার অ্যান্ড কাট কথা বলি। আপনারা জানেন যে যখন এই ক্যান্ডেলটা তৈরি করেছে বিভিন্ন পোর্টালে বিভিন্ন technical anaylicis বলেছে মার্কেট পড়বে, কিন্তু আমি আপনাদেরকে কিছু সিগনিফিকেশন দেখিয়েছি কেন বাজার উঠবে। সেই জায়গা থেকে দেখেন আমার যে থিওরিক্যাল বা প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরেছি সেখান থেকে আল্লাহর রহমতে বাজারটা ইউটার্ন নিয়েছে। কিন্তু বাজারটা ইউটার্ন নিয়েছে এর মানে এই না যে একদম একটানা উঠতেই থাকবে। এইখানে রিটেস্ট করছে, এরপরে গতকালকে রোববারে যে কাজটা করেছে বৃহস্পতি শনিবারের লাইভে আমি আপনাদেরকে যেভাবে বলেছি সেইভাবে উঠেছে। তো রোববারে যারা কিনেছে তারা তো আগামীকালকে ম্যাচিউর থাকবে। আপনি বেচবেন কি বেচবেন না, প্রফিট নেবেন কি নেবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আগামীকালকে এখানে একটা ধাক্কা অনিবার্য দেখছি, অনিবার্য ধাক্কা দেখছি। এখন সেটা কতটুকু এখান থেকে রিকভারি করতে পারে সেটা একটা দেখার বিষয়। প্রয়োজনে আমরা এইখানের উপরে গিয়ে যদি সাপোর্ট ক্রিয়েট করে তখন আমরা চিন্তা ভাবনা করতে পারি। তো যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি বোঝাচ্ছি, যদি আপনারা বুঝতে পারেন অবশ্যই এই মার্কেট প্রফিট দেয়, প্রফিট দেয় না বলছে কে, অবশ্যই প্রফিট দেয়, কিন্তু আপনারা ধরতে পারেন কি পারেন না সেটা আপনাদের বিষয়। বিশেষ করে আমি লাইভে আমার সাথে যারা কানেক্টিভিটি আছেন, যারা আমাকে ফলো করেন এবং আমাকে মনে প্রাণে ভালোবাসেন, তাদের জন্য আমি সবসময় এই কাজগুলো করি। তো এর ভিতরে আপনারা কতটুকু কি করবেন বা করছেন সেটা আপনাদের বিষয়। বাজারের আগামীকালকের একটা ধাক্কা আছেই। এই যে দেখেন সাপ্লাই জোন, সাপ্লাই জোনটা এই মুহূর্তে পার করতে পারবে কি পারবে না সেটা দেখার বিষয় আগামীকালকে। তো আগামীকালকের বিষয়টা আমরা যদি দেখি যে ক্রিয়েট মানে ওভার করে ফেলেছে, করে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, তখন আবার নিশ্চিন্তে আমি চিন্তা করতে পারবো। এখন যারা আজকে প্রফিট নিয়েছেন তো নিয়েছেন, আগামীকালকে যারা প্রফিট নেওয়ার চিন্তা করছেন তারা চিন্তা ভাবনা করে দেখবেন। ওভার গ্রিডি হবেন তো আপনি এখানে লুজার হবেন। যত জায়গায় আমি দেখেছি সাপ্লাই জোনের সাপোর্ট জোন ওভার ভলিউম পরের দিন উপরে ট্রেড করে ছেড়ে দেয়, সবকিছু মিলিয়ে দেখবেন ঠিক আছে কি আছে না, সেটার উপরে নির্ভর করে ভিত্তি করে আপনি আপনার ডিসিশন নেবেন। আমার পর্যালোচনা যেখানে দেখানোর বলার সেটা আমি বলে দিচ্ছি। আগামীকালকে পাঁচ হাজার পাঁচ হাজার বাষট্টি বাষট্টি বা এই লেভেলটার দিকে একটা সাপ্লাই জোন আছে। আজকেও পাঁচ হাজার চব্বিশে অলরেডি ক্লোজ দিয়েছে। মারুবুজু ক্যান্ডেল বলেন বা এটাকে বুলিশ ক্যান্ডেল বলেন, সবই ঠিক আছে, কিন্তু উপরে যে সাপ্লাই জোনটা আছে এটা আপনাকে মাথায় রেখে আপনাকে ডিসিশন নিতে হবে। তারপরও জেনে শুনে বুঝে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন। তা আর আজকে যে দেখুন যে গেনারের তালিকা, আইএফআইসি ব্যাংক, এগুলো দুর্বল ব্যাংক, আবারও অনেক ডাউন হয়েছে। যেই জায়গায় আসছে এখানে আপনাদের কিনা দামের ধারে কাছেও আসে নাই, খেয়াল করবেন। পিএলএফ বা পিএলএফএসএলটাও বেড়েছে, হল্ট হয়েছে। এটা কোথায় নামাইছে, কোথায় প্রতিদিন দশ পয়সা বিশ এক পয়সা দুই পয়সা করে বাড়তে বাড়তে এখানে আসছে। এই দুর্বল কোম্পানি, এই যে রিং শাইন টাইন, এগুলো সবই দুর্বল কোম্পানি, এগুলো দেখে লাভ নাই। তারপরে এমারেল্ড ওয়েলটা দেখেন, এমারেল্ড ওয়েল দুর্বল কোম্পানি, এগুলো সিনে না আনাই উচিত। আচ্ছা, কেপিপি এটাও দুর্বল কোম্পানি, এটাকে এটা একটা গেমলিং শেয়ার, যার কারণে এটা আপ অ্যান্ড ডাউনের মধ্যে রাখে, আপনার আপ টু you decision. তো সিমটেক্সটা সিমটেক্সটা আজকে বেশ ভালো একটা ভলিউম করে উঠেছে, কিন্তু ভলিউমটা তুলনামূলক বেশি, আর উপরেও সাপ্লাই আছে বত্রিশ তেত্রিশ টাকার দিকে। আপনারা আপনাদের মতো করে ডিসিশন নেবেন। কুইন সাউথটা অনেক ডাউন করেছে, এখন আবার আপে চলে যাচ্ছে। তো এটার আবার উপরের সাপ্লাই জোন, হ্যাঁ, এ বারো টাকার দিকে সাপ্লাই জোন আসবে। নিউ লাইন, এটা ইনটেকটা একটু কথা বলি। ইনটেকটা আজকেও হল্ট হয়েছে এবং ভলিউম তেমন একটা কিছু নাই। আর ইনটেক জানেন অনেক বড় গেম হয়েছে, এটা উনত্রিশ টাকার দিকে গতকালকে সম্ভবত ইনটেকের আলোচনার আসছে যে আঠাশ উনত্রিশ টাকার দিকে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে এবং যাবে। এখন প্রফিট টেকিং বা যা কিছু এটা আপনাদের নিজের নিজস্ব চিন্তা ভাবনা। তারপরে আছে আপনার ইনটেকের পরে ভালো একটা শেয়ার যদি আমি দেখি, পেনিনসুলা। পেনিনসুলার ব্যাপার আজকে চমৎকার একটা হল্ট দিয়েছে এবং কারেকশন চলে আসছে। পেনিনসুলার গতকালকে রাত্রে এটা আমি আলোচনায় এনেছি এবং ভিডিওতে দিয়েছি, দেখেন আজকে হল্ট করেছে এবং এই জোনটা আগামীকালকে যদি পার করে হল্ট দিয়ে ফেলে তাহলে এটার গন্তব্য সামনের দিকে অনেক দূর যাবে ইনশাআল্লাহ আশা করছি। আর এদিকে যেগুলো আছে এস আলমটা দেখি, এস আলমটা কি অবস্থা আছে, একটু ভালোর দিকে। এস আলমটা এস আলমটারও ভালো, এখনো ভলিউমটা এমন একটা ইয়ে হয় নাই, ক্রিয়েট হয় নাই, তবে আঠারো সতেরো আঠারোর দিকে সাপ্লাই আছে, সতেরো আঠারোর দিকে। আর এইদিকে আছে কি এস আলমের পরে ভালো কোনো শেয়ারের দিকে যদি তাকাই, খান ব্রাদার্সটা, এটা এটার এটার বিষয়টাও আজকের খান ব্রাদার্সের পজিশন ভলিউম কিছুটা বেশি। আগামীকালকে এটার উপরে সাপ্লাই প্রেশার আসবে, সেল প্রেশার আসবে আগামীকালকে, আগামীকালকে এটার সেল প্রেশার আসবে বলে মনে হচ্ছে। এইদিকে একটা জায়গা আছে, আর এইদিকে সর্ব এইদিকে এতটুকু যাবে কিনা জানি না, এটাকে এই আগামীকালকেই একটা সাপ্লাই চাপ আসতে পারে খান ব্রাদার্সের। তবু আপনারা আপনাদের বিবেক বিবেচনা খাটিয়ে আপনারা কাজ করবেন। আমার যে জায়গাগুলো কংক্রিট জায়গা আমি দেখাচ্ছি সেটা ডিসিশন আপনারা কিভাবে কি নেবেন সেটা আপনাদের বিষয়। আচ্ছা, ভলিউমের দিক থেকে আজকে দেখে ভলিউমের দিক থেকে কোন কোন শেয়ারগুলোর বেশ ভালো ভলিউম হয়েছে। আইএফআইসি এর ভলিউম হয়েছে, সিমটেক্স এর ভলিউম হয়েছে। ওভার ভলিউম মানে বুঝেন তো, এই যে আইএফআইসিটা দেখেন ভলিউম ওভার হচ্ছে, এখানে সাপ্লাই জোন আছে, আগামীকালকে এটা সাপ্লাই আসবে। এইটার গতকালকে রিটেস্টের কথা বলেছি যে নিচে চলে আসবে, আসছে, এটা গতকালকে লাইভে বলেছিলাম। সাইহাম কটনটা এই দেখেন উপরে সাপ্লাই, এই যে সাপ্লাইয়ের কারণে উপরে টিকতে পারছে না, আগামীকালকে এটা ডাউনের দিকে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। আচ্ছা, সিটি ব্যাংকটা দেখি, সিটি ব্যাংকটা আজকে ওভার ভলিউম হয়েছে কিনা দেখি, ক্যান্ডেল মারুবুজু আছে, উপরে সাপ্লাই আছে, এদিকে আরেকটু উপরের দিকে সাপ্লাই আছে, আরেকটু উপরে পঁচিশের দিকে সাপ্লাই আছে, ঠিক আছে। আপ্তাবটো আসছে, আপ্তাবটর বেশ ভালো ভলিউম হয়েছে, এটাও উপরে উঠলেই আজকে কোনোভাবেই সে উপরে যেতে পারছে না। আরেকটা টান অবশ্যই আগামীকালকে দিবে এই ভলিউমটা, এই ভলিউমটা এখানে বেশ ভালো ভলিউম আছে, এটাকে ওভারকাম কতটুকু করতে পারবে সেটা একটা দেখার বিষয়। এইদিকেও কিন্তু সব দিকে একটু সতর্ক থাকবেন, প্রফিট টেকিং যদি প্রফিট থাকে প্রফিট নেবেন, এরপরে বেড়ে গেলে অন্য স্টক আছে, বিভিন্ন স্টক আছে, সেগুলোর দিকে খেয়াল করবেন। আপনারা ওভার গ্রিডি হবেন না, সবসময় বলি। এটা যদিও বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা যাওয়ার মতন অবস্থা আছে, তো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার মতন যাওয়ার অবস্থা থাকলেও অবশ্যই অবশ্যই আপনাকে বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে আপনার প্রফিট আছে তো আপনার প্রফিট টেকিং করা উচিত। উপরে একদম টপে যাবে না যাবে সেই বিষয়গুলো নিয়ে ভাবার চেয়ে আপনি কোথায় প্রফিট নিচ্ছেন, আপনি কিভাবে মার্কেটের সাথে সামঞ্জস্য রেখে চলছেন সেটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ইটিএলটা দেখেন ভলিউম হয়েছে, কিন্তু ইটিএল এর এখনো আরো আজকেও উপর, এই দেখেন, এই দেখেন একটা খেয়াল করেন যে উপরে যেতে পারছে না। কেন পারছে না? উপরে সাপ্লাই জোন আছে, এই সাপ্লাইয়ের জন্য সে উপরে যেতে পারছে না। তারপরে আফতাব অটো গেল, ফ্যাকডিলটা দেখেন, ফ্যাকডিলটা যদিও ফ্যাকডিলটা উঠে নাই, কিন্তু পজিশনটা ফ্যাকডিলের ভালো। ফ্যাকডিলের জন্য আপনারা একটু ওয়েট করতে পারেন, দেখতে পারেন, বা একটু যেহেতু উপরে গ্যাপ আছে, গ্যাপগুলোর জন্য ফ্যাকডিলটা একটু দেখার বিষয় আছে। মুন্নু সিরামিকটা, মুন্নু সিরামিকটা সরি মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিকের নিচেও শ্যাডো, উপরেও শ্যাডো, এটাও সেম উপরে আগামীকালকে একটা উপরে ট্রেড হবে। এই এই প্যাটার্নগুলো দেখেই বোঝা যাচ্ছে যে আগামীকাল বাজারে সকালে ভালো থেকে বিকালের দিকে মার্কেটে সেল প্রেশার আসতে পারে, আসতে পারে বলতে সমূহ সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আছে। আপনারা আপনাদের স্টকগুলো বুঝে শুনে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং কোনোভাবে যেন এর আগের মতো যেন বিপদে না পড়েন সেদিকে খেয়াল রেখে আপনারা ট্রেড করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।